Hello my lovely friends, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে কাঁচামরিচের সস বানিয়ে দেখাবো। আর এই কাঁচামরিচের সস বানানোটা খুবই ইজি, সাথে খুব কম ইনগ্রেডিয়েন্টস লাগে, খুব যে একটু উপকরণ লাগে তা না। তো আমি এখানে এক বাটি কাঁচামরিচ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। তারপরে সিরকার মধ্যে ডুবিয়ে রাখবেন। এমনভাবে সিরকাটা নেবেন যেন কাঁচামরিচগুলো ডুবে থাকে। আর কাঁচামরিচের মাঝখানে হচ্ছে আমি ফালি করে নিয়েছিলাম, কাঁচামরিচের মাঝখানে চিড়ে তারপর সিরকার মধ্যে ডুবিয়ে রাখতে হবে 1 ঘন্টা। এখন আমি এগুলোকে সিরকা থেকে তুলে তারপরে ব্লেন্ড করে নিব। এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার রেডি রেখেছি। তো আমি এখন কাঁচামরিচগুলোকে প্রথমে খুব মিহি করে ব্লেন্ড করে নিব। আপনাদের বাড়িতে যদি শিলপাটা থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই শিলপাটা এটাকে মিহি করে ব্লেন্ড করে নেবেন অথবা পিষে নেবেন। তো আমি সিরকা থেকে উঠিয়ে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। আর এই কাঁচামরিচের সসটা কিন্তু খুব দারুণ লাগে খেতে। আর একটা কথা, এই সিরকাটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটা সামনেও কাজ আছে। এই কাঁচামরিচের সসটা বানানোর জন্য সিরকাটা প্রয়োজন হবে, তাই এটাকে ফেলে দেওয়া যাবে না। তো আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলোকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে চুলোয় রান্না করার পালা। তো আমি চুলায় প্যানটা গরম করে নিলাম, আর এখন কাঁচামরিচের বাটাটা দিয়ে দিব। এখন এতে দিয়ে দিব যেই সিরকাটা আমি সিরকার মধ্যে কাঁচামরিচটা ভিজিয়েছিলাম সেই সিরকাটুকু। এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ আর বিট লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখন সবগুলো আমি নেড়ে চেড়ে মিক্স করে দিব। তাহলে কি কি দিয়ে দিলাম আমরা এখানে? এখানে কাঁচামরিচ বাটায় দিয়ে দিলাম সিরকা, তারপরে দিলাম বিট নুন, নর্মাল লবণ, আর দিয়ে দিলাম চিনি, রসুন বাটা। এখন এটাকে একটু জাল করব, তারপর যখন ফুটে উঠবে তখন অন্য আরেকটা ইনগ্রিডিয়েন্টস দিব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন। যখন এটা ফুটতে শুরু করবে তখন এতে আমি অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি ঠান্ডা জলে গুলিয়েছি, এখন এটা আমি অ্যাড করে দিব।
কর্নফ্লাওয়ারটা অ্যাড করতেই পুরো সসটা কিন্তু ঘন হয়ে এসেছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, সসটা ঘন হয়ে এসেছে, আগের মতন আর পাতলা অবস্থায় নেই। এখন আর আমি এটা চুলায় বেশিক্ষণ রাখবো না, তুলে ফেলার সময় হয়ে এসেছে। যেহেতু এটা একদম ঘন হয়ে গেছে, তাই আমি এটা আর রাখবো না বেশিক্ষণ। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাঁচামরিচের সস। এই সসটা ফ্রেঞ্চ ফ্রাই অথবা ফ্রাইড চিকেন বা যে কোনো তেলে ভাজার সাথে খেতে কিন্তু ভীষণ দারুণ লাগবে। ঝাল, টক, মিষ্টি কাঁচামরিচের সস। আপনারাও কিন্তু এই রেসিপিটি ফলো করে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তো আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।